আজকে আবার চলে আসলাম নতুন একটি অ্যাপস নিয়ে, যে অ্যাপস থেকে আপনারা প্রতিদিন অনেক টাকা ইনকাম করতে পারবেন একদম ইজিভাবে। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু একটি অ্যাপস এখানে ওপেন করে নিয়েছি। তো এই অ্যাপস থেকে আমরা প্রতিদিন অনেক টাকা ইনকাম করতে পারবো। আমরা চাইলে কিন্তু এখান থেকে 1000 টাকাও ইনকাম করতে পারবো, আমরা চাইলে এখান থেকে 2000 টাকাও ইনকাম করতে পারবো। তো কিভাবে আপনি এই অ্যাপস থেকে অনেক টাকা ইনকাম করবেন আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। বাট আপনি কিছু সময় যদি এই অ্যাপসের মাঝে ইউজ করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন একদম ইজিভাবে। তো বন্ধুরা, এই অ্যাপসটির লিঙ্ক টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আপনি এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সেখান থেকে আপনি এই অ্যাপসটি প্রথমে ডাউনলোড করে নেবেন। আপনি যখনই ওপেন করবেন তো এরকম অপশন শো হবে আপনার অ্যাপের মাঝে। তো আপনি কি করবেন, এখানে আপনি অনেকগুলোই অ্যাপস দেখতে পারবেন। এইদিকে আপনি অ্যাপসের লোগোগুলো দেখতে পারবেন, এইদিকে আপনি অ্যাপসের লোগো দেখতে পারবেন, আর এইদিকে দেখতে পারবেন টাকার অপশন। তো আমরা এখানে আপ স্টকসে ক্লিক করে দিলাম। তো আপ স্টকসে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ শো হবে। তো এখানে আপনাদের কি করতে হবে, এই টাকাগুলো পাওয়ার জন্য আপনাদেরকে এখানে কিছু রুলস আপনাকে ফলো করতে হবে। এই অ্যাপসগুলোর নিচে আপনাকে এরকম রুলস দেওয়া হবে, যে রুলসগুলো আপনার ফলো করে আপনার এখান থেকে টাকাগুলো নিতে হবে। তো এখানে এই অ্যাপস অনুযায়ী যেগুলো লেখা আছে সবগুলো আপনি ক্লিয়ারভাবে করে দিলে এখানে আপনি এই অ্যাপস থেকে 1549 টাকা কিন্তু পেয়ে যাবেন। তো এরকম অনেক অ্যাপস আছে এখানে, যে অ্যাপসগুলো আপনি রুলস অনুযায়ী যদি আপনি লগ ইন করেন তাহলে কিন্তু আপনি টাকা পাবেন, ঠিক আছে। তাছাড়া আপনি এখান থেকে স্পিনের অপশন যে দেখতেই পাচ্ছেন যে এখানে একটি স্পিনের অপশন, তো এই স্পিন অপশনে ক্লিক করে আপনি এখান থেকে স্পিন করেও আপনি টাকা আর্নিং করতে পারেন। তো তাছাড়া দেখতেই পারছেন এখানে প্লে আর্ন, ঠিক আছে। তো এই প্লে আর্নে ক্লিক করে আপনি কি করবেন, প্লে আর্নে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখি কি আসে। তো এখানে দেখতেই পারছেন প্লে আর্নে ক্লিক করার পর এখানে গেমগুলো শো হবে। তো আপনি যে গেমগুলো খেললে আপনি টাকা পাবেন। তো বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি একটি গেমের উপরে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো এখানে দেখতেই পারছেন আমি একটি গেমসের উপরে ক্লিক করে দিছি। তো এখানে এই গেম খেলে আপনার কি করতে হবে, লেভেলগুলো আপ করতে হবে। তো এখানে দেখতে পারছেন 10 লেভেল, 30 লেভেল। তো এরকম করে আপনার লেভেল আপ করলে আপনি টাকা পাবেন। তো এখানে দেখতেই পারছেন এই সাইটে যে টাকাগুলো আছে এই টাকাগুলো আপনি পেয়ে যাবেন। তো শুধু লেভেল আপ করে করে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।